আমরা দেখতে পাচ্ছি যে তৈলাক্ত তৈলাক্ত বাঁশ তৈলাক্ত বাঁশ বেয়ে দেখা যাক কি হয়, দেখা যাক দেখা যাক। যারা সাঁতার জানো তারাই কিন্তু যাবা, যারা সাঁতার জানো তারাই কিন্তু এখানে যাবা, যারা সাঁতার জানো না তারা কিন্তু যাওয়া না। অখিলদা দেখবেন কে কয়, দেখা যাক, নো, হলো না, হলো না, পড়ে গিয়েছে, পড়ে গিয়েছে। এবার নেক্সট প্রতিযোগী, বা দারুণ, অনেক অনেক দূর গিয়েছে। হ্যাঁ হ্যাঁ, ও মনে হয় ফার্স্ট হয়ে যাবে। হ্যাঁ, ও অনেক দূর গিয়েছে, অনেক দূর, অনেক দূর। এইবার এটা দেখা যাক, দেখা যাক, পড়ে গিয়েছে, সেকেন্ড পজিশনে আছে এখন পর্যন্ত। নেক্সট কে যাবা? নেক্সট আমাদের তৈলাক্ত বাঁশ বেয়ে যাওয়া, নো, পড়ে গিয়েছে, পড়ে গিয়েছে। অখিল দা কে দেখবেন কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়। আমাদের পরবর্তী প্রতিযোগী, আমাদের অগণিত দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, তৈলাক্ত বাঁশ বে নো, পড়ে গেল, যেতে পারল না। এইবার আসো, হ্যাঁ এইবার দেখা যাক, ইস, ও কি সেকেন্ড পজিশনে সম্ভবত এখন পর্যন্ত। দেখা যাক নেক্সট, নেক্সট চলে যাও, চলে যাও, পড়ে গেল, ইস পড়ে গেল। যারা সাঁতার জানো শুধু তারাই কিন্তু এখানে যাবা। নেক্সট প্রতিযোগী তৈলাক্ত বাঁশ বেয়ে কাঙ্ক্ষিত জায়গায় যাওয়া, যে যত দূর যেতে পারবে সে সেখানে ফার্স্ট প্রথম হবে। এরপর দেখা যাক, দেখা যাক, হলো না, হলো না, পড়ে গেল, পড়ে গেল। এইবার দেখা যাক, দেখা যাক, ফার্স্ট, প্রথম, এই হাততালি, এই যে ফার্স্ট, প্রথম হয়েছে আমাদের এই প্রতিযোগী, দারুণ ভাবে। আচ্ছা তুমি কিভাবে গেলে? পায়ে কিছু আছে তোমার? এই তোমার পায়ে কিছু আছে নাকি? বাহ দারুণ তো, পড়ে গেল। যাই হোক, ও প্রথম, প্রথম হয়েছে। এরপর আর কেউ আছো? নো, লাফ দিলে হবে না, লাফ দিলে হবে না। নেক্সট প্রতিযোগী, আমাদের পরবর্তী প্রতিযোগী, দেখা যাক, আরেকটু রে হলো না, যেতে পারলে না। দর্শক আপনারা দেখছেন বালিয়াকান্দি উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত আমাদের পহেলা বৈশাখের বিশেষ এই আয়োজন। এরপর থাকছে হাঁস ধরা, হাঁস যে ধরবে তারই কিন্তু হাঁস হয়ে যাবে। আমাদের পরবর্তী প্রতিযোগী, কাহ পড়ে গেল। হাঁস কই? শোনো, পুকুরে অন্যদের হাঁস আছে কিন্তু, সাবধান, পড়ে গেল। আর কেউ আছে? আর কেউ? হলো না, হলো না। আমাদের পরবর্তী প্রতিযোগী, পরবর্তী প্রতিযোগী দেখা যাক, নো, হলো না, পড়ে গেল, পড়ে গেল। তৈলাক্ত বাঁশ বেয়ে কাঙ্ক্ষিত জায়গায় না, চেষ্টা করেছে, অনেক চেষ্টা করেছে।
এখন হাঁস ধরা।